Hello friends, welcome to Daliyas vlog. এটা আমার আব্বা বিদেশ থেকে নিয়ে এসেছে। তো আমাদের ছোট্ট ভাইপোটা খুবই এনজয় করছে এর উপরে। আজকের তৈরি করব mango ice cream. তার জন্য প্রথমে জল এবং দুধ দিয়ে দিলাম। তো দুধটা একটু ফুটে উঠলে তারপরে 2 চামচের মতো দুধ আমি একটা বাটিতে তুলে রাখবো। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি সেই হাঁড়িতে ফুটতে থাকা দুধের মধ্যে। আর বাকি যে বাটিতে দুধটা তুলে রেখেছিলাম তাতে দিয়ে দেবো 2 চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার যে কোনো মুদিখানা দোকানে কিন্তু অ্যাভেলেবেল। তো গুলে রাখা কাস্টার্ড পাউডারটা ধীরে ধীরে হাঁড়িতে ফুটে ওঠা দুধের মধ্যে দিয়ে দেবো। কাস্টার্ড পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুধটা ভালোভাবে নাড়তে হবে। আর এখন মার্কেটে বিভিন্ন রকমের আম পাওয়া যায়, তাই আমি mango ice cream করার জন্য চিন্তা করলাম। তো এটা খেতে খুবই সুন্দর, অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রে তুলে রেখে একটু ঠান্ডা করে ফ্রিজে আমি দিলাম কয়েক ঘন্টার জন্য। কয়েক ঘন্টা পরে দেখলাম যে পুরো একদম বরফের মতো জমে গেছে। এখনও কিন্তু আইসক্রিম তৈরি হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ একদম বরফের মতো জমে গেছে। এটাকে আমি ভালোভাবে চামচ দিয়ে কুড়িয়ে নিচ্ছি। এবারে মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দেবো এই কাস্টার্ড পাউডার দিয়ে তৈরি বরফটা। তার সঙ্গে দিয়ে দেবো আম। এইভাবে আইসক্রিম তৈরি করলে কিন্তু কোনো রকম ক্রিম লাগে না, ক্রিম ছাড়াই আইসক্রিম বাড়িতে তৈরি করা যায়, একদম ফ্রেশ আইসক্রিম। এক মিনিটের মধ্যে আমি এটাকে তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছ বাইরেও বরফের মতো একটা আস্তরণ পড়ে গেছে। তো একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এই ব্যাটারটা আমি এখন একটা এয়ার টাইটনার বক্সের মধ্যে রেখে ফ্রিজে দেবো 2-4 ঘন্টার জন্য। তারপরে তৈরি হয়ে যাবে সুন্দর একটা আইসক্রিম।
তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম এখন কয়েক ঘন্টার জন্য। তো দেখতে পাচ্ছ কয়েক ঘন্টা পর আমি বের করেছি, একদম সুন্দর একটা আইসক্রিম তৈরি হয়ে গেছে, দোকানের থেকেও ভালো। দোকানে অনেক কেমিক্যাল দেয়, কিন্তু এখানে বাড়িতে তৈরি করলে কোনো রকম কেমিক্যাল ছাড়াই কিন্তু একটা সুন্দর আইসক্রিম তৈরি হয়ে গিয়েছে।